রে বন্ধু, তুই বলে লেখাপড়া করস না, মাস্টারের দেখা পেলাম, হ্যাঁ আমারে কইলো।
আরে না, কোন মাস্টারে কইছে? আমি তো ঠিক মতো লেখাপড়া করতেছি।
তাহলে তোরে ল, আমি একটু দেখি প্রশ্ন ধরি পারস কিনা।
আচ্ছা লন তাহলে যাই।
চল ল দেখি, আজকে তোরে পড়ামু ভালো করে।
কোন মাস্টারে কইছে এইটা দেখি।
খালি স্কুল এ গাদা, ঘরে আসো নাকি? এ বইটা লইয়া আও। বন্ধু, এই দেখো আমি যাবা করে পড়মু, তুমি আমার লগে লগে পড়বা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হইলো।
এই শুরু করো। হ্যাঁ,
কি কও এডি?
আকাশ আমার শিক্ষা দিল।
আকাশ আমায় ভিক্ষা দিল।
না না, এইভাবে না তো।
না না এইভাবে না তো।
না রে বন্ধু, তুমি বুঝতেছো না কে?
না রে বন্ধু, তুমি বুঝতেছো না কে?
আহা, আমি ওই পড়া দেই নাই তো।
আহা, আমি ওই পড়া দেই নাই তো।
এ বোঝে না তো।
এই এই বোঝে না তো।
হে মারুম ধরে কিন্তু।
এই মারুম ধরি কিন্তু।
কি? আরে না না, এইটা কইতেছি না তো।
আরে না না, এইটা কইতেছি না তো।
হেই, তুমি বোঝো না বিয়া, তোমার পড়াইতেছি তুমি বোঝো না, তোমরা কি?
হেই তুমি বোঝোই না মিয়া, তোমারে পড়াইতেছি তুমি বোঝো না।
আরে বন্ধুরে, তুমি কেন বুঝতেছো না?
আরে বন্ধু, তুমি কেন বুঝতেছো না?
হেই, তোমারে পড়ামু না।
এই তোমারে পড়াই মনে।
হেই, তুমি কথা বোঝো না, তুমি তোমারে পড়াই একটা তুমি আরে মারমু ধরে, মারমু শালারে, পড়াই একটা।
এই তুমি কথাই বোঝো না। আরে আরে মারমু ধরি, মারমু মাস্টার।